কিসের কাচি কিসের খুর রীতিমতো হাতুরি বাটাল দিয়ে কাটা হচ্ছে চুল তাও আবার সিরিয়াল দিয়ে কারো চুল আবার কাটা হচ্ছে কোদাল দিয়ে কেনিয়ার ২৫ বছরের যুবক সাফারি মার্টিন চালু করেছেন এক অভিনব তরবারি স্টাইল হেয়ার কাট সেলুন এখানেও ট্রিমান নেই আছে কোদাল হাতুরি দা এমনকি আগুন আফ্রিকার রুয়ান্ডায় জন্ম আর এখন তিনি কেনিয়ার ক্যাম্বুতে সেলুনের শিল্পে ব্যাপক হাস্যরসাত্মকের জন্ম দিয়েছেন মার্টিন বলছেন গ্রামগঞ্জের চিরাচরিত হাতিয়ার থেকেই তো আমরা এলাম তাহলে চুল কাটতেই বা আধুনিক যন্ত্র কেন জ্বলে উঠেছে আগুন তবে মাথায় নয় গুণমুগ্ধতার শেষ ছোঁয়া দিচ্ছেন আগুন দিয়ে যেন হেয়ার স্টাইল নয় শিল্পকলার এক নিখুঁত শৈল্পিকতা মার্টিনের কাছে চুল কাটাতে আসা তরুণ মাওয়াজও জানাচ্ছেন মেশিনে কেটে যায় চামড়া তাই নাকি কোদালি শান্তি তার মতে স্পর্শকাতর চামড়ার জন্য কোদালি নাকি চুল কাটার আদর্শ অস্ত্র মার্টিনের এই অভিনব পদ্ধতিতে তিনি এখন সোশ্যাল মিডিয়ার সুপারস্টার ফলোয়ার দুই মিলিয়নের বেশি শুনতে অবাক লাগলেও এক একটি হেয়ার কাটের দাম নাকি বাংলাদেশি মুদ্রায় ছয় থেকে সাত হাজার টাকা সেলুনের সামনে রীতিমতো সিরিয়াল কেউ এসেছেন দাগাটা কাট নিতে আবার কেউ এসেছেন চুলে আগুন ধরিয়ে ইনস্টাগ্রামে হিট হতে যেখানে আধুনিকতা চুল কাটাকে যন্ত্রের উপর নির্ভর করে ফেলেছে সেখানে সাফারি মার্টিন দেখালেন সেলুনও হতে পারে একখানা সার্কাস আর কোদাল বা বেলচা যদি শিল্পের হাত ধরে উঠে আসে তবে কাচিরা যেন একটু জেলাস হয়েই বসে থাকে ওয়ালিউল হাসানাত যুগান্ত নিউজ